এটা হচ্ছে আমাদের GlowX সাবান, আর আজকে দেখাবো এটা কিভাবে ব্যবহার করতে হয়। তো প্রথমে আমরা এটা খুলি, সাইডে রেখে নিই। এর মধ্যে একটা সুন্দর একটা সাদা পলি রয়েছে, এটা এখানে খুবই পাতলা একটা পলিথিন রয়েছে, আমরা এটাকে ফেলে দিব। তো এই হচ্ছে সাবানটা। প্রতিদিন সকালে ও রাতে মুখ ধোয়ার সময় এটি ব্যবহার করতে পারেন। প্রথমে মুখটা হালকা পানি দিয়ে ভিজিয়ে নিব প্রথমে আমরা। তারপরে বিশ সেকেন্ড সাবানটি হাতে নিয়ে বিশ সেকেন্ড মুখে আলতোভাবে মাসাজ করে নেব। এবং মাসাজ করার সময় খেয়াল রাখতে হবে যেন চোখের ভেতরে না খায়, কারণ এর মধ্যে রয়েছে এসেনশিয়াল অয়েল, যা আপনার চোখে গেলে হালকা জ্বালা করতে পারে, যেরকম সব সাবানে হয়ে থাকে। বিশ সেকেন্ড ভালো করে আলতোভাবে মাসাজ করে নিব মুখে। বিশ সেকেন্ড হয়ে গেছে। এখন আমরা হালকা কুসুম গরম পানি দিলে ভালো হয়, কিন্তু আমাদের কাছে এখন নেই, আপাতত আমরা এই নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবো মুখটা। আমাদের মুখ ধোয়া শেষ। এটি ব্যবহার করার পর যদি আপনার মুখে টান অনুভূত হয় তাহলে আপনি ময়শ্চারাইজার ইউজ করতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।